সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি চাওয়া, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তাহলে চলুন বিস্তারিত জানি। চলে আসলাম মূল সার্কুলারে। আপনারা খেয়াল করেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ তারিখে। আপনারা ভালো মতো খেয়াল করুন, সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা ইতিপূর্বে একবার দেওয়া হয়েছিল, কিন্তু সেই নিয়োগ বিজ্ঞপ্তি কোনো অ্যাডমিট কার্ড ছাড়া হয়নি বা কোনো পরীক্ষা অনুষ্ঠিত হয়নি বা কোনো ডেটও দেওয়া হয়নি। সেই সার্কুলারটি আবার নতুন করে একটু সংশোধন করে আবার প্রকাশ করা হয়েছে। এখন আমরা মূল তথ্যটি জেনে নেই। চলুন, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব খাতভুক্ত নির্মীয়মাণ শূন্য পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নোক্ত শর্তে dlrs.teletalk.com.bd ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। এখন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট খেয়াল করেন। এই অধিদপ্তরের 30 ফাল্গুন 1430 বঙ্গাব্দ 14 মার্চ 2024 খ্রিস্টাব্দ তারিখের এত নম্বর স্মারকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে 1, 5, 6, 7, 8, 9, 10, 11, 12 ও 13 এবং 14 ক্রমিকে বর্ণিত পদে যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নাই। অর্থাৎ এই সার্কুলারে যে এই ক্রমিকগুলো আছে, এই ক্রমিক নম্বরে যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদেরকে এই সার্কুলারে নতুন করে আবেদন করার প্রয়োজন নাই। এছাড়া যে পদগুলো আছে ইচ্ছা করলে সেগুলো আপনারা আবেদন করতে পারেন। এখন চলেন আমরা পদের নামগুলো একটু জেনে নেই। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 16, পদ সংখ্যা 5টি। যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নিম্নতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা এবং ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ও ইংরেজিতে 80 শব্দ এবং বাংলায় 50 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ। সার্ভেয়ার গ্রেড 14, পদ সংখ্যা 85টি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে 4 বছর মেয়াদী diploma in engineering surveying technology. Traverse surveyor grade 15, পদ সংখ্যা 4টি।
কম্পিউটার গ্রেড 15, পদ সংখ্যা 8টি। এখানে আপনার যোগ্যতা লেখা আছে, আপনার এখানে দেখে নেবেন। সবগুলো বলতে গেলে অনেক সময় সাপেক্ষ, তাই আমি শর্ট করে যাচ্ছি। ড্রাইভার গ্রেড 15, পদ সংখ্যা 12টি। নাজির কাম কেশিয়ার গ্রেড 16, পদ সংখ্যা 17টি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, পদ সংখ্যা 21টি। কোনো স্বীকৃত বোর্ড হতে নিম্নতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ হতে হবে। এখন আমরা নিচের দিকে যাচ্ছি, খেয়াল করেন। পেশকার গ্রেড 16, 378টি পদ। কোনো স্বীকৃত বোর্ড হতে নিম্নতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ হতে হবে। রেকর্ড কিপার গ্রেড 16, পদ সংখ্যা 291টি। কোনো স্বীকৃত বোর্ড হতে নিম্নতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। খারিজ সহকারী, খেয়াল করেন গ্রেড 16, এখানে অনেকগুলো পদ, 474টি পদ। কোনো স্বীকৃত বোর্ড হতে নিম্নতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 20 শব্দ এবং বাংলা 20 শব্দ। জাজ মোহরার গ্রেড 16, এখানে পদ সংখ্যা 422টি। কোনো স্বীকৃত বোর্ড হতে নিম্নতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদ সংখ্যা এখানে হচ্ছে 480টি। কোনো স্বীকৃত বোর্ড হতে নিম্নতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 20 শব্দ বা বাংলা 20 শব্দ হতে হবে। অফিস সহায়ক, খেয়াল করেন এখানে অনেকগুলো পদ, 182টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই এখানে আবেদন করা যাবে। চেইনম্যান গ্রেড 20, 145টি পদ। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আবেদন করা যাবে। কিন্তু এখানে বয়সটা কিন্তু আপনাদের সবারই খেয়াল রাখতে হবে, প্রাপ্তবয়স্ক না হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এখন আমরা নিচে দিকে চলে যাচ্ছি, খেয়াল করেন এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট দেওয়া আছে। পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি ldrs.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ: অনলাইন আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরু তারিখ ও সময় 6/10/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 27/10/2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অর্থাৎ আপনি যখন আবেদন করলেন সেই সময় হতে পরবর্তী 72 ঘন্টার ভিতরে আপনার আবেদন ফি জমা দিতে হবে teletalk সিমের মাধ্যমে। এই সময়ের ভিতরে আপনি আবেদন ফি জমা না দিলে আপনার আবেদনটি স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে।
এখন আসেন আপনারা খেয়াল করেন, নিচের দিকে আরেকটা পয়েন্টে চলে আসি। নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকে 1 হতে 12 নং কমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষা ফি বাবদ 200 টাকা ও teletalk সার্ভিস চার্জ বাবদ 23 টাকা সহ অফারের যোগ্য মোট 223 টাকা এবং ক্রমিক 13, 14 নং বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা, teletalk এর সার্ভিস চার্জ বাবদ 12 টাকা সহ অফারের যোগ্য মোট 112 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য, অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষা ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। এখন আসেন কিভাবে আপনারা পেমেন্ট সম্পন্ন করবেন, অর্থাৎ মেসেজ দিবেন। প্রথমে SMS দেওয়ার নিয়ম হচ্ছে dlrs space দিয়ে আপনার আবেদন কপি থাকা ইউজার আইডি এখানে লিখবেন, লেখার পরে সেন্ড করবেন 16322 নম্বরে। এরপর আপনাকে রিপ্লাই আরেকটি SMS দেওয়া হবে, নাম এবং টাকা কেটে নেওয়ার জন্য অনুমতি চেয়ে একটি পিন নম্বর দেওয়া হবে। সেই পিন নম্বরটি আপনি লিখে রিপ্লাই আর একটি SMS করবেন। দ্বিতীয় SMS dlrs space ES space pin number লিখে সেন্ড করবেন 16322 নম্বরে। Example dlrs space ES space pin number send 16322 নম্বরে। করার পরে আপনি রিপ্লাই আর একটি SMS পাবেন, কনগ্রাচুলেশন লেখা থাকবে, আপনার নাম থাকবে, পেমেন্ট কমপ্লিট লেখা থাকবে এবং আপনি একটি ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন। অবশ্যই ইউজার আইডি পাসওয়ার্ড ভবিষ্যতের জন্য সংরক্ষণ করে রাখবেন। অ্যাডমিট কার্ড তোলার সময় কাজে লাগবে। যদি কোনো কারণে আপনি অ্যাডমিট ছাড়লো কিন্তু আপনি SMS পেলেন না, তখন কিন্তু আপনি SMSটা কাজে লাগবে। এখন আসেন আপনারা আরেকটা পয়েন্টে চলে আসি আমরা। এখানে কি বলছে, সকল পদে 6/10/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স 18 হতে 30 বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ 32 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। ইতিপূর্বে যে সকল প্রার্থীগণ আবেদন করেছেন তাদের ক্ষেত্রে পূর্ববর্তী বিজ্ঞপ্তির বয়সের শর্ত বহাল থাকবে। অর্থাৎ যারা ইতিপূর্বে আবেদন করেছেন তখন আপনার বয়স ছিল, কিন্তু এখন বয়স পার হয়ে গেছে, তাতে কোনো সমস্যা নেই। আপনি আগে আবেদন করছেন, সে আবেদনই আপনার বহাল থাকবে, এর জন্য কোনো চিন্তার কারণ নাই। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে বা উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে।